সো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওটি হচ্ছে আমার Birthday Gift, আর আমি দুজনের থেকে টাকা পেয়েছি। তো এখন আমি আমার বার্থডে গিফটগুলো দেখাবো। সর্বপ্রথম এটা দেখাই, এটা মামা দিয়েছে আমাকে, আমার মামা, বড় মামা। এটার ভিতরে অনেকগুলো ছিল, এটার ভিতরে পুরোটুকু ভরা ছিল। আর এই যে আরেকটা, তো ফার্স্ট এই যে এগুলো দেখিয়ে দিলাম। তো এখন আমি এগুলো সাইডে রাখছি। এখন এটা দেখাচ্ছি, এটা হচ্ছে একটা জ্যাকেট আমার, এটাও মামা দিয়েছে। তো এই তো দেখতেই পাচ্ছেন, এটা অনেক সুন্দর একটা কালার। এখন এটা দেখাবো, এটা আমার আব্বু দিয়েছে আমাকে। এটা হচ্ছে আমার বার্থডে ড্রেস, এটা আমি পরেও ফেলেছি, এটাও পরেছি। এই তো এটা কিন্তু একটা Barbie gown, China Barbie gown. এই তো দেখতে পাচ্ছেন, এটা অনেক বেশি সুন্দর। তো এখন আমার লাস্ট গিফট দেখাবো, এটা হচ্ছে আমার মামা দিয়েছে আমাকে। এই দেখো, এটা একটা পুতুলেরই দেওয়া আছে এখানে। এখন আমি এটা খুলবো। এই তো ফার্স্ট ডল এসে পড়লো এখানে, দেখতেই পাচ্ছ এক একটা ডল অনেক সুন্দর। সো এই যে এখানে দেখতে পাচ্ছেন পার্পল কালার, রেড কালার, আর এখানে আছে একটি স্কুল ড্রেসের মতো অনেকগুলো পুতুল আছে, দেখতেই পাচ্ছেন অনেক বেশি কিউট। তো এখন এই বড় একটা জায়ান্ট ব্যাগ, এটার ভিতরে অনেক কিছু আছে, আমি দেখাচ্ছি। এই তো আরেকটা ব্যাগ এটার ভিতরে, এটা কিন্তু অনেক বেশি কিউট। তো আমি এখন খুলছি ব্যাগের ভিতরে ব্যাগ, এটা কিন্তু একটা পার্সের মতো। Ready, one two three. Wow guys, দেখতেই পাচ্ছি এটা কত কিউট। এই দেখতে পাচ্ছি এখানে নেইল আছে, দাঁড়াও আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এই দেখো নেইলের ভিতরে এখানে ভিতরে যে এখানে আটটা আছে, আর এটার ভিতরে আরো চারটা আছে। তো এখন এই যে লাগানোর জন্য এখানে এই দেওয়া আছে, গাম দেওয়া আছে। তো এখন আমি এটাকে ভরে ফেলছি এটার ভিতরে।
এই যে আরেকটা নেইল, এটার ভিতরেও সেম, এই যে দুইটা সেম। এই দেখো মাথার হেয়ার ক্লিপ, এক একটা হেয়ার ক্লিপ অনেক বেশি কিউট, তোমরা দেখতেই পাচ্ছ। এগুলো আমার মামা আমার জন্য এনেছে, এক একটার থেকে এক একটা বেশি সুন্দর। আর এই দেখো এখানে একটা কিউট রিং আছে, এটা অনেক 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 বেশি কিউট। আর আমার ববি আপু আমাকে এই রাবারটা দিয়েছিল, আর একটা কিটক্যাট চকলেট দিয়েছিল, আর এই যে নেল পালিশ। আর এই তো এখানে আছে রাবার, দাঁড়াও তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এখানে অনেকগুলো রাবার আছে, এই দেখো কতগুলো রাবার, এগুলো সবগুলোই রাবার। এই তো দেখো কত কিউট এগুলো। এখন আমি এগুলো প্যাকেট ঢুকিয়ে নিচ্ছি। দেখতেই পারলে আমার Birthday Gift. আর তোমাদের কাদের কাদের আমার Birthday Gift পছন্দ হয়েছে, যাদের যাদের আমার এই ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।